আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা আসছি আমার বাগানে, আর বাগানের কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। পানির পরে শুকাইছে বাগান, এখন কোন অবস্থা আছে আপনাদের সাথে শেয়ার করব। আসেন, এই দেখেন আমার কচু গাছ, দেখছেন অনেক বড় বড় হয়ে গেছে, প্রায় আমার সমান সমান হয়ে গেছে। ওটার মধ্যে লতাও আছে। এই যে দেখেন কত বড় বড় কচু গাছ। মাঝে মাঝে কচু শাক খাই, আবার বাগানে আসলে মশার কামড়ও খাই, অনেক মশা বাগান। আর এই যে দেখেন ছোট ছোট গাছে সবজি ধরে রয়েছে, দেখেন একটা বড় হয়েছে, পারবো এখন। আসেন আমার সাথে আসেন। এই যে দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন এটা পারবো। আরো আছে একটা দুইটা পাকে, সব একসাথে পাকলে না খাওয়া যায়। বিসমিল্লাহ। এই এ পিঁপড়া। আর এই যে দেখেন কিছু সবজি দেখেন পচা পচা ভাব ধরছে। আর পিঁপড়া, কালো পিঁপড়া চিনেন? এই যে কালো পিঁপড়া, এই যে কালো পিঁপড়া, যন্ত্রণা শেষ। এই ছোট ছোট গাছে ধরে রয়েছে। আর এইখানে দেখেন নষ্ট হয়ে গেছে, একেবারে মরে গেছে এগুলো। এই যে মরা মরা সবজি, ইস, অনেকগুলো নষ্ট হয়েছে। আর এই দেখেন ভেজাল নাই এগুলা, এগুলা ফলের মধ্যে কোনো ভেজাল নাই, এগুলো খাইতেও স্বাদ, দেখতেও সুন্দর। সরপি যেহেতু পারছি একটা, আর ওগুলা পাকে নাই, আসেন লেবু পারবো। দেখেন আমি কোথা থেকে লেবু নিই। এই যে দেখেন কতগুলো লেবু, এই যে দেখেন যে এখানে মাশাআল্লাহ একটা বড় হয়ে গেছে। এই যে আরেকটা পারি, যথেষ্ট। লেবু আর সরপি নিয়ে গেলাম আজকে, রাতে লেবু খাবো। ও যে একটা সরপি পাইকারি হচ্ছে অনেক উপরে। নিজের কাছে ফল কত ভালো লাগে না। আর একটা জিনিস কি জানেন, যখন নিজে গাছ লাগাই এগুলো বড় হয়, ফল ধরে, তখন ফল পারি আর খাই, খাওয়ার আনন্দই অন্যরকম। আমার মতো কে কে ফল গাছ লাগান বলবেন, কার বাগান আছে? আর ওদিকে দেখেন আমার পুকুরে হাঁসের অবস্থা দেখেন, এক একটা হাঁসে খাইতে খাইতে পেট দেখেন কত বড় বড় করছে। ওই যে দেখেন কচু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, ভিতরে ভিতরে গুলো হাঁস। না বৃষ্টির দিন তো শেষ না, এখনো বৃষ্টি আসছে। আর এই ইদানিং বৃষ্টি হয় না, রোদের মধ্যে আসলাম দেখতে বাগানের অবস্থা কি। আইসা দেখি কচু গাছে ভরা, অনেক কচু গাছ হয়ে গেছে। আর ওই যে দেখেন হাঁসরা কই গিয়ে গেছে।
আর ওই যে দেখেন আমার বাগানে একটা কদম গাছ অনেক বড় হয়ে গেছে। গাছটাতে দেখেন কদম ফুল আসছে, অনেক ফুল। গাছটা অনেক উঁচা হয়ে গেছে, ফুল লাগল পাওয়া যায় না। দেখেন কদম গাছটা অনেক বড় হয়ে গেছে, এই কারণে ফুলগুলা পারা যাইতেছে না। ফুলগুলা পারলে আর কি ভালো লাগতো হাতে নিলে, কিন্তু ফুল তো গাছেই মানায়, এই জন্য উঁচা গাছ পারা যায় না, সৌন্দর্য আছেই। এই জন্য সবাইকে কদম ফুলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।